আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা হাবিবাল্লাহ, ওয়া আলা আলিকা সাহাবিকা নূরাল্লাহ। প্রিয় ছোট্ট বন্ধুরা ও মাদানী চ্যানেলের দর্শক বৃন্দ, আপনাদের মাঝে উপস্থিত হলাম একটি নতুন অনুষ্ঠান নিয়ে, যার নাম ঈদের কথা ছোটদের মুখে। আমাদের অনুষ্ঠানটির নাম কি?
ঈদের কথা ছোটদের মুখে।
ছোটদের মুখে। প্রিয় ছোট্ট বন্ধুরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, এবং আপনাদেরকেও ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আসুন আমার প্রিয় ছোট্ট বন্ধুরা, আমাদের মাঝে উপস্থিত শিশুদের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিই। জি ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আলামিন আত্তারী।
জি, ওনাকে মাইকটি দেওয়া হোক।
আমার নাম মোহাম্মদ মেহেদি হাসান আত্তারী।
জি, ওনাকে মাইকটি দেওয়া হোক।
আমার নাম মোহাম্মদ সাকিবুল হাসান আত্তারী।
এখন চলে যাব আমরা আমাদের বাম দিকের বন্ধুদের কাছে। জি ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রাকিব আত্তারী।
জি, ওনাকে মাইকটি দেওয়া হোক।
আমার নাম মোহাম্মদ তোহা আত্তারী।
জি, ওনাকে মাইকটি দেওয়া হোক।
আমার নাম মোহাম্মদ বেলাল হোসেন আত্তারী।
আমার প্রিয় ছোট্ট বন্ধুরা, আমাদের চ্যানেলের দর্শকবিন্দু, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত শিশুদের সঙ্গে আমি আপনাদের পরিচয় করিয়ে দিয়েছি। আমাদের অনুষ্ঠানটি শুরু করার পূর্বে আমরা একটি দরুদে পাকের ফজিলত সম্পর্কে শ্রবণ করব। আমাদের প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, তোমরা যদি কোনো কিছু ভুলে যাও তাহলে আমার প্রতি দরুদে পাক পাঠ করো, তা তোমাদের স্মরণ এসে পড়বে। সুবহানাল্লাহ, সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ছোট্ট বন্ধুরা, এখন আমরা আমাদের মাহাদি ভাইয়ের কাছ থেকে একটি চমৎকার কুরআনে পাকের তেলাওয়াত শ্রবণ করব। জি ভাই, আপনি আমাদেরকে একটি কুরআনে পাকের তেলাওয়াত শ্রবণ করেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأوحينا إلى موسى أن ألق عصاك فإذا هي تلقف ما يأفكون. فوقع الحق وبطل ما كانوا يعملون. فغلبوا هنالك وانقلبوا صاغرين. وألقي السحرة ساجدين. قالوا آمنا برب العالمين. صدق الله العلي العظيم.
মাশাআল্লাহ, আমাদের মাহাদি ভাই আমাদেরকে একটি চমৎকার কুরআনে পাকের তেলাওয়াত করে শুনেছেন। সবাই বলি মাশাআল্লাহ।
এখন আমরা আমাদের অনুষ্ঠানের প্রথম সেগমেন্ট প্রশ্নোত্তর পর্বের দিকে অগ্রসর হব। আমার প্রথম প্রশ্নটি হচ্ছে সুন্নতি তরিকায় ডান দিক থেকে। জি, প্রথম জনকে মাইকটি দেওয়া হোক। জি আলামিন ভাই, আপনি কি প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য প্রস্তুত?
জি।
আমার আপনার জন্য প্রথম প্রশ্নটি হচ্ছে, বাংলা ভাষায় ঈদ শব্দের কতটি অক্ষর রয়েছে?
দুইটি।
সুবহানাল্লাহ, উত্তরটি একদম সঠিক হয়েছে। সুবহানাল্লাহ। হ্যাঁ আল্লাহ। জি, এখন আমি চলে যাব আমাদের মাহাদি ভাইয়ের কাছে। জি, মাইকটা ওনাকে দেওয়া হোক। জি মাহাদি ভাই, আপনি কি আমার দ্বিতীয় প্রশ্নের উত্তরটি দিতে প্রস্তুত?
জি।
জি, আমার দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে, একটি ছাগলের কুরবানিতে কতজন শরিক হতে পারে?
একটি ছাগলের কোরবানিতে একজন শরিক হতে পারবে, অন্য কেউ শরিক হতে পারবে না।
সুবহানাল্লাহ, উত্তরটি একদম সঠিক হয়েছে। এখন আমি চলে যাব আমার পরবর্তী বন্ধু সাকিব ভাইয়ের কাছে। জি, ওনাকে মাইকটি দেওয়া হোক। জি সাকিব ভাই, আমার তৃতীয় প্রশ্নটি হচ্ছে আপনার জন্য, আপনি কি আমার প্রশ্নটির উত্তর দেওয়ার জন্য প্রস্তুত?
জি।
জি, আমার তৃতীয় প্রশ্নটি হচ্ছে, কোন সূরা একবার পাঠ করলে 10 বার কুরআন খতমের সওয়াব পাওয়া যায়?
সূরা ইয়াসিন শরীফ।
সুবহানাল্লাহ, উত্তরটা একদম সঠিক হয়েছে। এখন আমি চলে যাব আমার বাম দিকের বন্ধুদের কাছে। জি, প্রথম জনকে মাইকটি দেওয়া হোক। এখন আমি আমার রাকিব ভাইয়ের কাছে চলে যাব আমার চতুর্থ প্রশ্নটি নিয়ে। জি ভাই, আপনি কি আমার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য প্রস্তুত?
জি।
জি, তাহলে আমি প্রশ্নটি করি। জাবিহুল্লাহ উপাধি কোন নবী আলাইহিস সালামকে প্রদান করা হয়েছিল?
হযরত ইসমাঈল আলাইহিস সালামকে।
সুবহানাল্লাহ, উত্তরটা একদম সঠিক হয়েছে।
সুবহানাল্লাহ।
জি, আমার পঞ্চম প্রশ্নটি হচ্ছে আমার তোহা ভাইয়ের জন্য। জি ভাই, কুরবানির জন্য উটের কমপক্ষে কত বছরের হওয়া আবশ্যক?
5 বছর।
সুবহানাল্লাহ, উত্তরটি একদম সঠিক হয়েছে।
সুবহানাল্লাহ।
এখন আমি আমার অগ্রসর হব আমার পরবর্তী বন্ধু বেলাল ভাইয়ের কাছে। জি, মাইকটা ওনাকে দেওয়া যাক। জি বেলাল ভাই, আমার আপনার জন্য প্রশ্নটি হচ্ছে, কুরবানি করার সময় পশুকে কোন দিকে মুখ করে জবাই করতে হয়?
খানায় কাবার দিকে।
সুবহানাল্লাহ, উত্তরটি একদম সঠিক হয়েছে।
সুবহানাল্লাহ।
এখন আমি আবারও চলে যাব আমার ডান দিকের বন্ধুদের কাছে। জি, ডান দিকের প্রথমে আলামিন ভাইয়ের কাছে মাইকটি দেওয়া হোক। জি আলামিন ভাই, আমার আপনার জন্য প্রশ্নটি হচ্ছে, কুরবানির জন্য কোন দিনটি সবচেয়ে উত্তম?
ঈদের প্রথম দিন।
সুবহানাল্লাহ, উত্তরটি একদম সঠিক হয়েছে। এখন আমি চলে যাব আমার মাহাদি ভাইয়ের কাছে। জি ভাই, আমার আপনার জন্য প্রশ্নটি হচ্ছে, জিলহজ মাসের কোন তারিখগুলোতে কুরবানি করা হয়?
জিলহজ মাসের 10, 11 ও 12 তারিখে কোরবানি করা হয়।
মাশাআল্লাহ, উত্তরটি একদম সঠিক হয়েছে।
সুবহানাল্লাহ। যার উপর কুরবানি করা ওয়াজিব সে কি কুরবানির পরিবর্তে অন্য কোনো কিছু করতে পারবে?
জি না, যার উপর কুরবানি করা ওয়াজিব তার কুরবানি করতেই হবে।
সুবহানাল্লাহ, উত্তরটি একদম সঠিক হয়েছে। এখন আমি চলে যাবো আমার বাম দিকে বন্ধুদের কাছে। জি, বাম দিকের প্রথম ব্যক্তিকে আমার মাইকটি দেওয়া হোক। জি ভাই, আমার আপনার জন্য প্রশ্নটি হচ্ছে, খানায় কাবার গিলাফের রং কি?
কালো।
সুবহানাল্লাহ, উত্তরটি একদম সঠিক হয়েছে।
সুবহানাল্লাহ।
এখন আমি চলে যাবো আমার তোহা ভাইয়ের কাছে। জি, তোহা ভাইকে মাইকটি দেওয়া হোক। জি তোহা ভাই, আমার আপনার জন্য প্রশ্নটি হচ্ছে, ঈদের নামাজের খুতবা আগে হয় নাকি পরে?
পরে।
সুবহানাল্লাহ, উত্তরটা একদম সঠিক হয়েছে।
সুবহানাল্লাহ।
এখন আমি চলে যাব আমার বেলাল ভাইয়ের কাছে, মাইকটি ওনাকে দেওয়া হোক। জি বেলাল ভাই, আমার আপনার জন্য প্রশ্নটি হচ্ছে, একবার তাওয়াফে কতবার প্রদক্ষিণ করা হয়?
7 বার।
সুবহানাল্লাহ, উত্তরটা একদম সঠিক হয়েছে। আলহামদুলিল্লাহ, আমাদের এই অনুষ্ঠানের প্রথম সেগমেন্টটি খুব সুন্দরভাবেই পরিপূর্ণ করা হয়েছে। এখন আমরা আমাদের দ্বিতীয় সেগমেন্টে শুরু করার পূর্বেই আমাদের মাঝে উপস্থিত শিশুদেরকে ঈদ উপলক্ষে নাস্তা করাবো।
এসে গেছে কুরবানি মাস, শোনো হে মুমিনেরা, লুফে নরবের দ্বার হতে রহমতের খাজানা। এসে গেছে কুরবানির মাস, করব মিলে দে সবাই কুরবানি মোরা।
প্রিয় ছোট্ট বন্ধুরা, আমাদের চ্যানেলের দর্শকবৃন্দ, আমাদের দ্বিতীয় সেগমেন্টটি শুরু করার পূর্বে আমাদের তোহা ভাই মাকতাবাতুল মদিনা সম্পর্কে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন। জি
প্রিয় বন্ধুরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, পূর্ববর্তী অনুষ্ঠানে আপনাদেরকে মাকতাবাতুল মদিনা সম্পর্কে সংক্ষিপ্ত পরিচয় দিয়েছিলাম। আজ আমাদের নতুন দর্শকদের জন্য আবারও জানিয়ে দিচ্ছি যে আলহামদুলিল্লাহ দাওয়াত ইসলামের একটি কিতাব প্রকাশনা প্রতিষ্ঠান রয়েছে, যার নাম মাকতাবাতুল মদিনা। এই প্রতিষ্ঠানটি যেমন বড়দের জন্য শিক্ষণীয় গ্রন্থ, সকল গ্রন্থ প্রকাশ করে থাকে, তেমন ছোটদের জন্য আকর্ষণীয় ও চমৎকার পুস্তিকা প্রকাশ করে। আরও একটি বিষয় জেনে রাখুন, দাওয়াত ইসলামের একটি রিসার্চ সেন্টার রয়েছে যার নাম শিশুদের দুনিয়া, যারা শিশুদের জন্য মজার মজার গল্প প্রকাশ করে।
প্রিয় ছোট বন্ধুরা, আমাদের চ্যানেলের দর্শকবৃন্দ, এখন চলুন আমির আহলে সুন্নাত এর লিখিত পুস্তিকা থেকে একটি চমৎকার ঘটনা শ্রবণ করি। আর আজকের ঘটনাটি হলো বুদ্ধিমান এক ছোট্ট শিশু সম্পর্কে। আল্লাহ পাকের এক নেক বান্দা হজরত ফুজাইল বিন আয়াজ রহমাতুল্লাহি আলাইহ এর ছোট্ট মেয়ের হাতের তালুতে ব্যথা হয়েছিল। তিনি রহমাতুল্লাহি আলাইহি মেয়েকে জিজ্ঞেস করলেন, তোমার তালুতে কি ব্যথা হচ্ছে? কন্যা উত্তর দিলেন, আব্বাজান আমি ঠিক আছি, আল্লাহ পাক আমাকে যে অল্প একটু কষ্ট দিয়েছেন তিনি এর চেয়েও অনেক বেশি আমাকে সুস্থ রেখেছেন।
সুবহানাল্লাহ। দেখুন, কেবল আমার হাতের তালুতে ব্যথা, কিন্তু আমার চোখ, কান, নাক, ঠোঁট, পা কোনো কিছুতেই ব্যথা নেই। এজন্য আমি আল্লাহ পাকের কৃতজ্ঞতা জ্ঞাপন করি। এমন মনোমুগ্ধকর উত্তর শুনে হযরত ফুদাইল বিন আইয়াজ রহমাতুল্লাহি আলাইহি মেয়েকে বললেন, আমার প্রিয় কন্যা, তোমার হাতের তালু দেখাও তো। কন্যা যখন তালু দেখালো তখন তিনি ভালোবেসে মেয়ের হাতের তালুতে চুমু খেলেন। প্রিয় ছোট্ট বন্ধুরা, এই সত্য ঘটনাটি থেকে আমরা শিখতে পাই যে যখনই আমাদের কোনো কষ্ট হয় তখন আহ উহ না করে ধৈর্য ধারণ করা উচিত এবং আল্লাহ পাকের কৃতজ্ঞতা জ্ঞাপন করা উচিত যে তিনি আমাদেরকে অনেক বড় বড় কষ্ট থেকে রক্ষা করেছেন। যেমন কারো মাথা ব্যথা হলে যেমন আল্লাহ পাকের শুকরিয়া করে যে তার জ্বর হয়নি। আরও একটি বিষয় মনে রাখবেন, প্রয়োজন ছাড়া কারো কাছেই কষ্টের কথা বলা উচিত নয়, যেন ধৈর্য ধারণের সওয়াব হাতছাড়া না হয়ে যায়। তবে দোয়া চাওয়ার জন্য কোনো নেক বান্দাকে বা চিকিৎসার জন্য আম্মু, আব্বু অথবা ডাক্তারের কাছে বলা যাবে। আল্লাহ পাক আমাদের সবাইকে ধৈর্যশীল ও কৃতজ্ঞতা জ্ঞাপনকারী হওয়ার তৌফিক দান করুন, আমিন। ইতিমধ্যে আমাদের দ্বিতীয় সেগমেন্টটি শেষ হয়ে গিয়েছে। প্রিয় ছোট্ট বন্ধুরা, মদিনা চ্যানেলের দর্শকবৃন্দ, এখন আমরা আমাদের তৃতীয় সেগমেন্টটি শুরু করার পূর্বেই আমাদের তোহা ভাইয়ের কাছ থেকে কালাম শ্রবণ করব।
সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সাল্লাল্লাহু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। যদিও আমি গুনাহগার, তবু উম্মত আমি তোমার। আমিও যদি গুনাহগার, তবু উম্মত আমি তোমার। আমার স্বপনে আসো না মাদানী মদিনে ওয়ালে, সাল্লাল্লাহু আলাইকা রাসূলুল্লাহ, সাল্লাল্লাহু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আমিও যাব একদিন সোনার মদিনা, আমিও যাব একদিন সোনার মদিনা। পূরণ হবে আমার মনের বাসনা,
যাব একদিন সোনার মদিনা, পূরণ হবে আমার মনের বাসনা। দেখিব যখন আমি সোনার মদিনা, দূর হবে তখন মনের সব যাতনা। দেখিব যখন আমি সোনার মদিনা, দূর হবে তখন মনের সব যাতনা, মনের সব যাতনা। প্রিয় নবী কবে আমার ডাকিবে মদিনা, বলবো গিয়ে আমি মনের দুঃখ সে থায়। আমিও যাব একদিন সোনার মদিনা, আমিও যাব একদিন সোনার মদিনা। পূরণ হবে আমার মনের বাসনা। কাফেলা হাজিদের যখন দেখি আমি, আমার মনে ইচ্ছে জাগে মদিনা, জাগে মদিনা। মদিনার দুলি বালি নুরানি নুরানি, দেখলে হবে দূর মনের পেরেশানি। আমিও যাব একদিন সোনার মদিনা, পূরণ হবে আমার মনের বাসনা। আমিও যাব একদিন সোনার মদিনা, পূরণ হবে আমার মনের বাসনা। সাল্লাল্লাহু।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আমাদের তোহা ভাই আমাদেরকে একটি চমৎকার কালাম শুনিয়েছেন। সবাই বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখন আমরা অগ্রসর হব আমাদের তৃতীয় সেগমেন্টে, যার নাম হচ্ছে পছন্দনীয় সুন্নত। প্রিয় ছোট্ট বন্ধুরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, লাউ বা কদু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর খুব পছন্দ করতেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউকে খুব পছন্দ করতেন। কি কে পছন্দ করতেন?
লাউকে। এভাবেই সাহাবে কেরাম ও ইসলামের বড় বড় ব্যক্তিরাও লাউ পছন্দ করতেন। প্রিয় ছোট্ট বন্ধুরা, লাউ এমন একটি চমৎকার সবজি যা খেলে গরমের কষ্ট কমে, শরীরের ক্লান্তি দূর হয়, ক্ষুধা বাড়ে এবং দুর্বলতা দূর হয়। And my dear friends, do you know that লাউ দিয়ে মিষ্টান্ন তৈরি করা হয়, যেমন লাউয়ের হালুয়া, লাউয়ের বরফি ইত্যাদি। আজ আমি আপনাদেরকে লাউ সম্পর্কে অসাধারণ কিছু তথ্য দিতে চলছি। সত্যি এটা অসাধারণ একটি সুন্নত, কিন্তু কিছু শিশুরা এমন রয়েছে যারা লাউ খেতে চায় না। আসলে সব ধরনের সবজি আমাদের খাওয়া উচিত, আর লাউ তো অবশ্যই খাওয়া উচিত, কেননা এটি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পছন্দনীয় সবজি এবং এর উপকারিতাও রয়েছে বহুত। যেহেতু এটা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পছন্দনীয় খাবার, তাই অবশ্যই আমাদেরও লাউ শরীফকে পছন্দ করা উচিত। প্রিয় ছোট বন্ধুরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, ইতিমধ্যে আমাদের তৃতীয় সেগমেন্টটি সম্পূর্ণভাবে আমরা শেষ করে ফেলেছি। এখন আমরা অগ্রসর হব আমাদের চতুর্থ সেগমেন্ট, এবং এটি আমাদের অনুষ্ঠানের শেষ সেগমেন্ট, যার নাম হচ্ছে শব্দ গঠন। এই সেগমেন্টে আপনাদেরকে দুটি দলে বিভক্ত করা হবে, একটি দল ডান দিক এবং দ্বিতীয় দল বাম দিক। আপনাদেরকে একটি ক্লিপবোর্ড দেওয়া হবে এবং আপনাদেরকে একটি ক্লিপবোর্ড দেওয়া হবে। এই ক্লিপবোর্ডের কাজ হচ্ছে আপনারা তিনজন মিলে দুটি শব্দ গঠন করবেন এবং বাম দিকে আপনাদের উদ্দেশ্যে আমি বলতেছি, আপনারা ক্লিপবোর্ডে তিনজন মিলে দুটি শব্দ বের করবেন। জি ইনশাআল্লাহ আমরা সবাই পারবো তো?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এসে গেছে কুরবানি মাস, শোনো হে মুমিনেরা, লুফে নরবের দ্বার।
আমাদের ডান দিকের দল প্রথমেই ক্লিপবোর্ডটি পাওয়ার সঙ্গে সঙ্গেই একটি করে ওয়ার্ড, একটি করে শব্দ গঠন করে ফেলেছে। আলহামদুলিল্লাহ। বাম দিকে ওনারা ভাবতেছে।
এসে গেছে কুরবানি মাস, শোনো হে মুমিনেরা, লুফে নরবের দ্বার।
আলহামদুলিল্লাহ, আমাদের ডান দিকের দল প্রথমেই দুটি শব্দ গঠন করে ফেলেছেন। এখনও বাম দিকে তারা শব্দ গঠন করছেন, দেখি তারা কি শব্দ গঠন করেন।
এসে গেছে কুরবানি মাস, শোনো হে মুমিনেরা, লুফে।
ইতিমধ্যে আমাদের ডান দিকের দল এবং আমাদের বাম দিকের দল তারা উত্তরটি বের করে ফেলেছে। এখন আমি আপনাদেরকে তাদের ফলাফলটি প্রকাশ করব। এটি হচ্ছে আমার ডান দিকের বন্ধুদের ফলাফল। তারা ইসলাম লিখেছে এবং মসজিদ লিখেছে, এবং আমার বাম দিকে বন্ধুদেরা লিখেছে লাম এবং পর। একটি শব্দ হয়েছে এবং দ্বিতীয়টি হয়নি। এই সেগমেন্টের আমাদের বিজয় হচ্ছে আমাদের ডান দিকের দলটি। মাশাআল্লাহ, আপনারা এই সেগমেন্টটি সুন্দর করে বিজয় হয়ে গেছেন। সবাই বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইতিমধ্যে আমাদের অনুষ্ঠানটি সমাপ্তি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমাদের মাঝে উপস্থিত বন্ধুরা চমৎকার চমৎকারভাবে উত্তর দিয়েছেন এবং এবারে সেগমেন্টটি পরিপূর্ণভাবে শেষ করেছেন। আপনারা পরবর্তী অনুষ্ঠান দেখবেন মাদানী চ্যানেল বাংলায়। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।